দিদার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি বিউলির ডাল ঝুড়ো ঝুড়ো আলু ভাজা। বিউলির ডাল প্রেশারে সেদ্ধ করে নিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে শুধু বসিয়ে দিয়েছি আর হিংটা দিয়ে দিয়েছি। ডাল সেদ্ধ হওয়ার সময় ডালা হিংটা গলে না, প্রেশারেই আমি দিয়ে গলিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আদা মৌরি বাটা। দেখুন, আদা মৌরি বাটা দিলেই বিউলির ডাল ভালো হয়। মিক্সিতে বেটে নিয়েছি আদা মৌরি। আদা মৌরি বাটা আর কি দেবো, একটু নুন, পরিমাণ মতো নুন আর একদিকে চিনি। বিউলির ডালে একটু চিনি দিতে হয়, নুন এবং চিনি দিয়ে দিচ্ছি, নুন চিনি। এবারে চাপা দিয়ে দেবো, আদা মৌরির গন্ধটা ঠিক থাকবে। এবারে চাপা দিয়ে দেবো। একই সঙ্গে দুই রেসিপি, এদিকে ঝুড়ো ঝুড়ো আলু ভাজা। তা বন্ধুরা, এই যে আলু চিপে নিয়েছি, আলু এই যে কেটে নুন হলুদ আর লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছি। নুন হলুদ আর লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছি। আলু বসিয়ে দিয়েছি। ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, নুন হলুদ দিয়ে আলুগুলোকে কেটে আগে ভিজিয়ে রাখতে হয়। একটু লেবু রস দিলে ভালো হয়, লেবু রস দিয়ে দিয়েছি। দেখে ডালটাকে খুলে দিলাম। গরমের সময় প্রায়ই বিউলির ডাল খাওয়া ভালো, মাঝে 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 খাওয়া ভালো। আদা মৌরি হিং, আদা মৌরি হিং দিয়ে বিউলির ডাল, ডালা হিং ডালের সঙ্গে আমি একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। আর কিচ্ছু দিতে হবে না। মৌরি ফোড়নও দেওয়া যায়, পাঁচ ফোড়নও দেওয়া যায়। আমি পাঁচ ফোড়ন দিয়েছি আর অনেকটা মৌরি বাটা দিয়ে দিয়েছি। বেশি করে মৌরি এবং আদা বাটা দিলে, পরিমাণ মতো দিলে ভালো হয়। আমি অত দেখাতে পারি না, মিক্সিতে বেটে এনেছি। আর বেশিক্ষণ তো আমার ফোনে হয়ও না, ওই জন্য অল্প অল্প দেখাই। এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, দেখি কীরকম হয়।
একদিকে বিউলির ডাল হয়েও গেছে, একদিকে আলু ভাজাটাও বন্ধুরা হয়ে গেছে। এটা নামিয়ে আর একটু বসিয়ে দেব। এই আলু ভাজাটা কিন্তু হয়ে গেছে। যে মচমচ করে আওয়াজ হচ্ছে, আলু ভাজা কিন্তু হয়ে গেছে। নামিয়ে দেবো আলু ভাজাটাকে। যে আলু ভাজাটাকে নামিয়ে দিয়েছি, একদম মুচমুচে আলু ভাজা হয়েছে। এই আলুটাকে দিয়ে দিচ্ছি।
তুই বারবার খালি পায়ে নিচে নামছিস, কে মারবে দেখলেই তো দেখবি কি করে। কতটা জুতো আছে জানিস? খালি পায়ে নামা বার করবি।
এদিকে বিউলির ডাল কিন্তু হয়ে গেছে। নুন, মিষ্টি, হিং, আদা, মৌরি, বিউলির ডাল কিন্তু হয়ে গেছে। একই সঙ্গে দুই রেসিপি, বিউলির ডাল এবং ঝুরো ঝুরো আলু ভাজা। বিউলির ডাল হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিচ্ছি। ও বাবা, হিঙের ডালাটা এখনও রয়েছে, গলে যাবে, গলে যাবে। হিঙের ডালাটা রয়েছে, একটু কালো হয়ে গেল, মনে হচ্ছে হলুদ কম হয়ে গেছে, কিন্তু টেস্টি হবে যেহেতু আদা, মৌরি, হিং দেওয়া। এরকম ডাল খেতে খুব ভালো হয়। আর গরমের সময় তো বিউলির ডাল খেতে ভীষণ ভালোই লাগে, সবারই ভালো লাগে বিউলির ডাল এই সময় খেতে।
এদিকে ঝুড়ো ঝুড়ো আলু ভাজা চলছে। একই সঙ্গে দুই রেসিপি বন্ধুরা দেখাচ্ছি। দিদা অত ভালো দেখাতে পারে না, তবু যখন যেটা মনে হয় রান্না করি তখন দুই একটা, সবগুলো না হলেও দুই একটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা দেখছেন, আমার ভালো লাগছে। কখনো গান, কখনো রান্না, যখন যা পারি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তার জন্যে আপনারা কেউ কিছু মনে করবেন না। এই আলু ভাজাটা আর একটু বাকি আছে, হয়ে যাবে। দেখুন কেমন আলু ভাজা হচ্ছে, একদম মুচমুচে। আমি কিন্তু দেখাতে পারছি না আপনাদের, হাত দিয়ে দেখাচ্ছি, একদম একদম মুচমুচে আলু ভাজা। নুন, হলুদ আর লেবুর রস মাখিয়ে এইভাবে ভাজলে একদম মুচমুচে হয়। বাকি আলুটাও বসিয়ে বাকি আর একটু আলু বসিয়ে দিচ্ছি। যে বন্ধুরা, এই জলে ভেজানো আছে, এখান থেকে চিপে নিয়ে জলটা বাদ দিয়ে চিপে নিয়ে আলুগুলোকে আমি ভাজতে দিচ্ছি। এইভাবে ভাজলে আর লেবুর রস মাখালে আলু ভাজা কিন্তু ঝুরু ঝুরু আলু ভাজা হয়ে যায়। এই আলু ভাজা রেসিপিটি আপনাদের কেমন লাগলো? এই আলু ভাজা রেসিপিটি আপনাদের কেমন লাগলো? আবারও বসিয়ে দিয়েছি। আর বাকি আলু ওইভাবেই আমি ভেজে নেব। জল থেকে চিপে নিয়ে এই বাটি করে তুলে তারপরে এইভাবেই ভেজে নেব। ভালো থাকুন বন্ধুরা, সবাই ভালো থাকুন, গরমে সবাই সাবধানে থাকুন। দিদা সবাইকে জানাচ্ছে অনেক অনেক নমস্কার।
চলে যায় না, আবার ভিজিয়ে কেন চলে যায়?